আচ্ছা, আপনারা কি কেউ এই মাছটাকে চিনেন? এই মাছটা কিন্তু অনেকেই চিনে না, আবার অনেকে চিনে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করি আপনারা অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি বেশ ভালো আছি। তো আজকে দেখতে পাচ্ছেন একটি মজাদার রেসিপি নিয়ে চলে আসলাম। এখানে দেখতে পাচ্ছেন এই মাছটা কি বলেন তো? তো এই মাছটাকে নাকি মানে চাষের খলিশা মাছ বলে। তো এই মাছটা কিন্তু আমি মানে কিছুদিন ধরে মানে বাজারে খুবই বেশি দেখতেছি, একদম কালো কালারের হয় এই মাছটা। তো আমরা যেরকম খাল বিলের যে ছোট ছোট খোলসা মাছগুলো দেখি, জাস্ট ওইটারই বড়টা আর কি, কিন্তু এইটার কিন্তু কালারটা কিন্তু কালো টাইপের হয়। আর এটাকে আমি কিন্তু খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে মানে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, যার কারণে কালারটা কিন্তু সুন্দর মানে সাদা হয়ে গিয়েছে। আর মাছটাকে আজকে আমি ভাজি করব। আর এদিকে দেখতে পাচ্ছেন টমেটো, শসা, আলু সব কিছু আমি সিম সাথে এগুলো কেটে নিয়েছি, এগুলোও রান্না করব। আর এগুলো রান্না করার জন্য কিন্তু এখানে দেখতে পাচ্ছেন ছোট সাইজের খলিশা মাছ আছে, ছোট সাইজের তেলাপিয়া, এখানে আছে শোল মাছের বাচ্চা। তো এগুলো কিন্তু একদমই বিলের মাছ আর কি। তো এই বিলের মাছগুলো আজকে আমি রান্না করব টমেটো আলু দিয়ে সুন্দর মাখা মাখা করে রান্না করব। আর মাছ ভাজি করতেছি আর কি, খলিশা বড়গুলা। তো এদিকে কিন্তু খলিশা মাছ আমার এক পাশ ভাজা হয়ে গিয়েছে, তো আরেক পাশ কিন্তু উল্টিয়ে দিয়েছি। আর এদিকে কিন্তু পেঁয়াজ কাঁচামরিচ দিয়েও কিন্তু এই মাছটাকে ভাজি করব। তো আমার কাছে কিন্তু মাছ ভাজি খেতে ভীষণ ভালো লাগে, বিশেষ করে এই পেঁয়াজ কাঁচামরিচ দিয়ে মাছ ভাজি হলে কিন্তু আমি এক থালা ভাত অনায়াসে খেয়ে ফেলতে পারি। প্লাস যদি আপনারা ভর্তা বলেন, মাছ ভাজি, তারপরে মানে ডিম ভাজি, তো এই সকল খাবার আমার বেশি পছন্দের অন্যান্য খাবারের থেকে। তো এদিকে একে একে আমি সবগুলো মাছই ভেজে নিয়েছি, ভেজে তুলে নিয়েছি। আর তরকারি রান্না করার জন্য যে ছোট ছোট মাছগুলো দিয়েছিলাম সেইগুলোও কিন্তু ভেজে নিয়েছি। এদিকে কিন্তু আমি পেঁয়াজ ভালো করে হালকা করে ফ্রাই করে নিতেছি। তারপরে কিন্তু এখানে অল্প একটু আদা জিরার পেস্ট দিয়ে, তারপর হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, পরিমাণ মতো লবণ, অল্প একটু পানি দিয়ে ভালোভাবে মশলাটাকে কষিয়ে নিয়েছি। কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু আমি এখানে আলু, শসা, টমেটো দিয়ে দিলাম। তো এখানে কিন্তু মানে এরকম শসার তরকারি আমি বেশ অনেক মানে বছর পরে খাইতেছি। তো শসা তরকারি আসলে সচরাচর খাওয়াই হয় না, বাট আজকে ঘরে শসা ছিল, তো চিন্তা করলাম শসা দিয়ে আজকে রান্না করি, তো ইউনিক একটু হবে আর কি। তো শসা তরকারি কিন্তু অনেকটাই মানে পেঁপে বলেন বা লাউ বলেন এই টাইপের তরকারির মতোই হয়, তবে আমার কাছে খুবই ভালো লাগে খেতে। তো এদিকে কিন্তু কথা বলতে বলতে আমি তরকারিটা কিন্তু কষানো কমপ্লিট করে ফেলছি। কষানো হয়ে যাওয়ার পরে কিন্তু পরিমাণ মতো ঝোল দিয়ে দিয়েছি, তারপরে কিন্তু মাছগুলো উপরের থেকে দিয়ে দিয়েছি, তারপরে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। আর 10 মিনিট রান্না করার পরে কিন্তু ফাইনাল লুক। তো আজকের রেসিপিটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।